সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, EFT নিয়ে নতুন আরেকটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে জেনে গিয়েছেন যে আমরা যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে তাদের জানুয়ারি মাসের বেতন ছাড় হয়েছে এবং আমরা অনেকেই কিন্তু এই বেতনটা ব্যাংকে পেয়েছি অথবা আজকালের মধ্যে আমরা সবাই ব্যাংকে পেয়ে যাব, এরকম একটা সিচুয়েশনে কিন্তু আমরা আছি। যদিও আমি পার্সোনালি এখনো পাইনি, কিন্তু আমার পরিচিত কয়েকজন কিন্তু অলরেডি পেয়ে গিয়েছেন জানুয়ারি মাসের বেতন। আর ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে এখন পর্যন্ত আপনারা কেউ কোনো প্রশ্ন করবেন না, কারণ এর কোনো উত্তর আমার কাছে নেই। মনে হচ্ছে মাউশিও এখন পর্যন্ত ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে কোনো কথা বলেনি। সো মার্চ মাসের আজ 6 তারিখ গেলেও ফেব্রুয়ারি মাসের বেতন কবে পাবো কি পাবো না এটা নিয়ে কোনো কথা আমরা এখনো বলতে পারছি না। আর ইতিমধ্যে আপনারা সবাই জেনে গিয়েছেন যে যাদের এমপিও শিটে সংশোধনের প্রয়োজন ছিল বিভিন্ন ধরনের তথ্য, বিশেষ করে নাম হতে পারে এবং জন্ম তারিখ, এই দুইটা ভুলের জন্য কিন্তু আমরা আমাদের বেতন পেতে সমস্যায় পড়েছি। সো এই দুই জায়গাতে যাদের প্রবলেম আছে তারা সংশোধন পাঠানোর ট্রাই করছেন এবং এইটা একটা আশার খবর হচ্ছে, সেটা হলো যে এই মাসের 20 তারিখ পর্যন্ত এমপিও শিটে কারেকশনের পর্যন্ত সময় বাড়িয়েছে। সো আপনারা যারা এখন পর্যন্ত এই তথ্য সংশোধনের প্রক্রিয়া শুরু করেননি অথবা প্রক্রিয়া শুরু করেছিলেন কিন্তু 6 তারিখের মধ্যে শেষ করতে পারেননি, তারা আরো বেশ কিছুটা সময় পাচ্ছেন এটা সংশোধন করার। এবং এই চিঠিটা কিন্তু অলরেডি ইস্যু হয়েছে, আপনারা সবাই চিঠিটা ফেসবুকের মাধ্যমে দেখেও ফেলেছেন। আর যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রয়োজনীয় লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে চিঠিটা দেখে প্রয়োজনীয় আপনারা আপডেট করতে পারবেন। অবশ্যই এটা গুরুত্ব সহকারে দেখুন, না হলে দেখা যাচ্ছে যে আপনার এক দুইজনের জন্য কিন্তু অনেকের জন্য বেতনের সমস্যা হয়ে যাচ্ছে। আর সেকেন্ড আরেকটা লিস্ট আছে, সেটা হচ্ছে যে যারা জানুয়ারি মাসে নতুন এমপিওভুক্ত হয়েছেন কিন্তু ইএফটিতে তথ্য প্রেরণ করা সম্ভব হয়নি এবং জানুয়ারি মাসের বেতন পাননি, জানুয়ারি মাসে ইন্ডেক্স পেয়েছেন কিন্তু এখন পর্যন্ত বেতনের দেখা পাননি, তাদের জন্য একটা সুসংবাদ আছে। সেই সুসংবাদটা হচ্ছে কারেন্ট মাস অর্থাৎ মার্চ মাসের 8 তারিখের মধ্যে আপনাদের তথ্য ইএফটিতে সংশোধন করতে হবে বা যোজন করতে হবে, সংশোধন বললে ভুল হবে, আপনাদের তথ্য হালনাগাদ করতে হবে এবং ইএফটিতে তথ্য হালনাগাদ করলেই দেখা যাবে যে জানুয়ারি মাসের বেতনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আপনারা যারা এখন পর্যন্ত এই তথ্যটা হালনাগাদ করেননি তারা app.emis.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনার তথ্যগুলো হালনাগাদ করে ফেলবেন। আর যদি আপনার কাছে তথ্য না থাকে অর্থাৎ আইডি পাসওয়ার্ড যদি না থাকে, তাহলে অবশ্যই আপনার প্রতিষ্ঠান প্রধানের সহায়তা নিয়ে এই কাজটা খুব দ্রুত করে ফেলবেন। এবং এখানে করার সময় দুটো জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে আপনার যে নাম রয়েছে, আপনার জন্ম তারিখ রয়েছে, সবগুলো কিন্তু আপনার এনআইডি কার্ড অনুযায়ী হতে হবে এবং আপনি যে তথ্যটা ফিল আপ করবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী কিন্তু দিতে হবে। ব্যাংক ইনফরমেশনের ক্ষেত্রে কোনো ধরনের হাইপেন, কমা বা অন্য ধরনের কিছু ব্যবহার করা যাবে না, জাস্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামটা ক্যাপিটাল লেটারে লিখে দিতে হবে। তো এই হলো আপনার তথ্য পূরণের প্রয়োজনীয় সাজেশন। ডিসেম্বর মাসে যারা আমরা তথ্য হালনাগাদ করেছিলাম তাদের কিছু ভুল ছিল, বিশেষ করে আপনার এনআইডি কার্ডে যাদের ভুল ছিল, ব্যাংক অ্যাকাউন্টে যাদের ভুল ছিল, কিংবা ব্যাংক অ্যাকাউন্ট লিখতে গিয়ে 2-এর জায়গায় 4 লিখেছেন এরকম লোকজন ছিলেন, অথবা এনআইডি কার্ডের তথ্য পূরণ করতে গিয়ে এনআইডি কার্ডের নাম্বার ভুল করেছিলেন, এই ধরনের যারা ভুল করেছিলেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট অলরেডি চলে এসেছে। আর সেই আপডেটটা হচ্ছে অলরেডি কিছু কিছু প্রতিষ্ঠান এটা পেয়ে গিয়েছেন যে এমপিও EFT মডিউলে যার ভুল রয়েছে সেই ভুলের পাশে তার কি ধরনের ভুল রয়েছে সেটা দেখাচ্ছে। যেমন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেখানে এনআইডি কার্ডের নাম্বার অথবা অন্য কোনো ভুল রয়েছে এটা দেখা যাচ্ছে। আর এই যে ভুলটা হয়েছে, যার ভুলটা হয়েছে তার নামের পাশে আই আইকনের পরিবর্তে এডিট অপশন রয়েছে। সো এই এডিট অপশনের উপর ক্লিক করে আপনার যে ভুলটা ছিল সেই ভুলটা সংশোধন করে দিতে হবে এবং এই সংশোধনের সময়টাও কিন্তু এই 8 তারিখ পর্যন্তই দেওয়া হয়েছে। তো যারা এখন পর্যন্ত পাননি এই অপশনটা তারা দু একদিনের মধ্যেই আশা করা যায় পেয়ে যাবেন। যেমন ধরুন আমি যে প্রতিষ্ঠানে কর্মরত রয়েছে এই প্রতিষ্ঠানের কোনো শিক্ষক কর্মচারীদের নামের পাশে কিন্তু এখন পর্যন্ত এই অপশনটা দেখা যায়নি, বাট বাস্তবে কিন্তু অনেকের ইনফরমেশন ভুল আছে। সো আমরা আশা করছি যে আমরা এটা পাবো। আর যারা পেয়েছেন তারা তো ভালোই, আর যারা পাননি তারাও খুব দ্রুত পেয়ে যাবেন বলে আমি আশা করছি। তো সর্বোপরি এই ভিডিওটা এতটুকুই। আর এই ভিডিওতে আমি একটা প্রত্যাশা করি যে একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি EFT নিয়ে বেতনে, তো এই বেতন আমরা আশা করি যখন EFTটা ফুল ভাবে রান করবে তখন আর এরকম সমস্যা হবে না। আমরা সবাই একটু ধৈর্য ধরবো, ধৈর্য ধরে সরকারকে প্রয়োজনীয় সাপোর্ট দিব, তাহলে আশা করা যায় আমাদের বেতন পেতে ফিউচারে আর কোনো ঝামেলা হবে না। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।